রেজিনগর বিধানসভায় জাতীয় কংগ্রেসের ব্লক সভাপতি মিন্টু সিংকে সরিয়ে অধীর চৌধুরী নতুন ব্লক সভাপতি নিয়োগ করলেন কফির উদ্দিন শেখকে। বৃহস্পতিবার বিকেলে রেজিনগর কংগ্রেস পার্টি অফিসে অধীর চৌধুরী এসে দলীয় মিটিং করলেন। সেই সঙ্গে দলকে মজবুত ও শক্তিশালী করতে ব্লক সভাপতি মিন্টু সিংকে সরিয়ে কফির উদ্দিন শেখকে ব্লক সভাপতি করলেন। সেই সঙ্গে দলের কর্মীদের নিয়ে ইফতারও করলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
আছি। দেশ জুড়ে আজকে সাম্প্রদায়িক বিভাজন, রাজ্য জুড়ে শুধুমাত্র সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি, আর কিচ্ছু নেই। সকাল থেকে রাত চুরি, ছেঁচড়ামি, মারপিট আর হিন্দু মুসলমান, বাকি আর কোনো আলোচনা নেই। আমাদের শিক্ষা নিয়ে আলোচনা নেই, স্বাস্থ্য নিয়ে আলোচনা নেই, রুটি রুজি নিয়ে আলোচনা নেই, কোনো কিছুতে আলোচনা নেই। বিজেপি আর টিএমসি পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করে আমাদেরকে হারানোর লক্ষ্যে সফল হয়েছে। আগামী দিনেও কিন্তু নির্বাচন হবে এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিকে কেন্দ্র করে। এখন থেকে তার প্রস্তুতি শুরু হয়ে গেছে।
আমরা এই ছটা অঞ্চলে আমরা এখানকার মানুষকে আমরা স্বাস্থ্য, আমরা শিক্ষা, আমরা কর্মস্থান, এই যে রেজিনগরে যে কংগ্রেসের আমলে যে স্কুলগুলো তৈরি হয়ে গেছে এগারো সাল থেকে, এখানে কোনো হসপিটাল তৈরি হয়নি, কোনো স্কুল তৈরি হয়নি, কোনো কলকারখানা তৈরি হয়নি। এই শিল্প তালুক, এখানে যে একটা শিল্প তালুক আছে সেটা কোনো কাজ বন্ধ হয়ে পড়ে আছে। আমরা মানুষের কর্ম নিয়ে আগে আগাবো, মানুষের কাজের কথা, মানুষের কাজের কথা বলবো মানুষকে। আমার নাম কফিল।
কিছুই না, আজকে ইফতার আছে, এসেছিল আমরা পার্টি করার লোক, তো পার্টি করার লোক যখন যাবে পার্টির কথাই বলবে।
নতুন সভাপতি গঠন করলেন,
চাষা যদি হয় তো মাঠে ফসলের কথা বলবে, যারা পার্টি করার লোক তারা পার্টির কথাই বলবে। আমরা পার্টির কথা বললাম নিজেদের মধ্যে।
নতুন সভাপতি করলেন, এখানে কতটা আশ্বাস পাবেন?
না না, তো নিজেদের মধ্যে ঠিক করেছে যে আপাতত কফির একটু সময় দিক সভাপতি হিসাবে, বাকি সবাই আছে, আপু আছে, মিন্টু তো আছেই, সবাই আছে। এটা এখানে সভাপতি বলে আলাদা কিছু নেই, সবারই মধ্যে কেউ কখন দায়িত্ব ভাগ করে নেয় এইটুকু। কফির আগেও ছিল, এখন আছে, মিন্টু তো আছেই, আপু আছে, বাকি সব মিলে পার্টিটা করি আমরা।
এই সময় রমজান মাস চলছে, সেই সূত্রে আগামীকাল মিলন উৎসব,
আসতে।
সম্প্রীতির বার্তা কিছু দিচ্ছেন এলাকার মানুষের কাছে?
দেখুন, আমরা সবসময় চাইবো সব উৎসবে মানুষ অংশগ্রহণ করুক। আমরা তো কোনোদিন শুনিনি যে দোল তার সঙ্গে রমজান হলে কোনো অসুবিধা আছে, বাবার কাছে শুনিনি। এখানেই বড় হয়েছি, এখানেই জন্মেছি, এখানেই ঈদ দেখেছি, বকরিদ দেখেছি, দুর্গাপুজো, কালী পুজো, রমজান সবই দেখেছি এখানে। আজকাল এরকম একটা বাতাবরণ তৈরি করলে মানে কি না হচ্ছে, কি আবার হবে? সব উৎসব সবার, যার যেটা সব করবে। হিন্দু তার দোল খেলবে, মুসলমান তার রমজান নামাজ পড়বে, ব্যাস যে যার মতন, কাউকে কেউ ডিস্টার্ব করবে না, এটাই হলো। এখানে কোনো কেউ কাউকে ডিস্টার্ব করে না, তৈরি করা হচ্ছে না। এসব জিনিস আমাদের মধ্যে কোনোদিন আসেও নি, ছিলও না। এখন কৃত্রিমভাবে তৈরি করা হচ্ছে যে তোমার একটা, আমার একটা, তোমার ওই, আমার এই, এই করে করে আমরা নিজেরা নিজেদের বিপথে পরিচালিত করছি এবং তার জন্যে দুটো দল পরিকল্পিতভাবে বাংলায় রাজনীতি করছে।
দেখছেন A S R news.